সিনেমাটাতে একটা রাতের কথা বলা হয়, একটি পরিবারের সাথে ঘটে যাওয়া এক ভয়ানক রাত। সে রাতে পরিবারটার সাথে এমন কী ঘটেছিল যেটা এক ঘাতক রাত বলে পরিচয় পায়, সেটাই জানবো আমরা এই গল্পের মাধ্যমে। তাহলে চলো বেশি দেরি না করে সিনেমাটা শুরু করা যাক। সিনেমাটার শুরুতেই আমাদেরকে দেখানো হয় একজন জ্ঞানী ব্যক্তি প্রবচন দিচ্ছেন, যেটা সেখানে বসে থাকা বেশিরভাগ লোকেরই ভালো লাগছিল না। আর সেখানে আমরা দেখি গৌরী ও তার মেয়ে মল্লিকাকে। তার মাকে প্রবচনটা ভালো লাগলেও তার মেয়ে মল্লিকাকে প্রবচনটা মোটেও ভালো লাগছিল না। তাই তারা বাড়ির দিকে রওনা দেয়। তাদের বাড়িটা ছিল গ্রামের শেষে, গ্রাম থেকে অনেকটাই দূরে। তারা মা ও মেয়ে গল্প করতে করতে বাড়িতে আসে। বাড়িতে এসে ঘুমোতেই যাবে এমন সময় তাদের বাড়ির সামনে একটা গাড়ি আসে। তার মেয়েকে দেখতে বলে তার মেয়ে জানায়, বড় বাড়ির মেয়ে এসেছে ডেলিভারির জন্য। এই শুনে গৌরী তার মেয়েকে বলে, আমি গরম জল করছি, তুমি একটা চাকু আর সর্ষের তেলটা নিয়ে এসো। এরপর ডেলিভারির কাজ সম্পূর্ণ হলে তারা সবাই খুব খুশি হয় এবং গৌরী ছেলেটাকে দেখে কী যেন ভাবতে থাকে। গৌরী যতবারই ছোটো ছেলে দেখে সে উদাস মনে গভীর ভাবনায় চলে যায়। আর এই উদাস মনে গভীর ভাবনায় যাওয়ার পেছনে তার একটা অতীতের হাত আছে, যেটা আমরা গল্পটা শেষেই জানতে পারবো। এরপর সিন চেঞ্জ হয় আর পরের সিনে দেখানো হয় একজন লোক তার সুটকেস একটা খুঁটায় চেনের সাহায্যে চাবি দিয়ে রেখেছে আর বুট ও জামা খুলে জলে নেমেছে। সেই সময় সেখান থেকে যাচ্ছিল একটা অন্ধ মানুষ, যার নাম কানাপ্পা। খুলে রাখা বুট তার পায়ে লাগলে সে হাত দিয়ে অনুভব করতে পারে যে কেউ বুটগুলো খুলে জলে নেমেছে। তাই কানাপ্পা ডাক মারে। কানাপ্পার ডাক শুনে জল থেকে উঠে আসে একজন লোক। কানাপ্পা তার ব্যাপারে জানতে চাইলে সে জানায়, আমি কেশবচন্দ্র। কানাপ্পা তার নাম শুনে বলে, গ্রামে নতুন নাকি? কেশব জানায়, হ্যাঁ, আমি এই গ্রামে নতুন, আমি এক গ্রাম থেকে আরেক গ্রামে ঘুরে বেড়াই। এই শুনে কানাপ্পা বলে, গ্রামে গ্রামে ঘুরতে থাকলে তুমি কাজ করবে কি বা খাবেই বা কি? কেশব বলে, একটা মানুষের জীবনে যতটা প্রয়োজন ততটা অর্থ উপার্জন করলেই হবে, আর আমার জীবনে যতটা প্রয়োজন আমি ততটা অর্থ উপার্জন করেছি, তাই গ্রামে গ্রামে ঘুরে বেড়াই। এই বলে সেখান থেকে চলে যায় একটা মন্দিরে। মন্দিরে গিয়ে প্রসাদ নেয়। এখানে সিন চেঞ্জ হয় আর আমরা দেখি মুথুর বাড়িতে একটা সাধু এসেছে। সাধুটা মুথুকে এসে জানায়, তোমাদের বাড়িতে ধনলক্ষ্মী আসতে চলেছে আর এর ফায়দা নেওয়া উচিত, এই সুযোগ হাতছাড়া করলে চলবে না। মুথু ও তার স্ত্রী তুলো ঝাড়ছিল। এই কথা শুনে সাধুর উপর বিশ্বাস না করে সাধুটাকে তাড়িয়ে দেয়। আর সাধুরা যাওয়ার পর সেখানে কেশব এসে পৌঁছায় এবং মুথুকে খাওয়ার জন্য এক গ্লাস জল চায়। মুথু তাকে বাড়িতে আসতে বলে এবং খাওয়ার জন্য জল দেয়। কেশব জল খেয়ে সে মন্দির থেকে নিয়ে আসা প্রসাদ মুথুর স্ত্রীকে দেয়।
প্রথমবার নিতে না চাইলেও তারপরে প্রসাদটা ঠিক নিয়ে নেয়। এবার কেশব জানায়, আমি কেশবচন্দ্র, আমি এক গ্রাম থেকে আরেক গ্রামে ঘুরে বেড়াই, কিন্তু এখান থেকে আরেকটা গ্রাম অনেকটাই দূরে, সেখানে পৌঁছতে আমার রাত হয়ে যাবে, তাই আজকে রাতটুকু এখানে থাকতে দেওয়ার জন্য অনুরোধ করছি। মুথু তাকে জানায় যে আমরা গরিব মানুষ, এখানে তুমি কিছুই পাবে না, আর একটা গ্রামে পৌঁছাতে তোমার রাত হলেও সব কিছুই পাবে তুমি সেখানে। কেশব জানায়, আমার কোনো কিছুরই প্রয়োজন নেই, তোমরা রাতে যেটা খাও সেখান থেকে আমাকে কিছুটা দিয়ে দিবে, তাতেই আমার হবে। কথা শুনে মুথু রাজি হয়ে যায় আর কেশবকে থাকার জন্য ভেতরে আসতে বলে। কেশব বাইরে বুটগুলো খুলে ভেতরে যায় আর সেই রাতটা কেশব মুথুর বাড়িতেই থাকে। এবং পরের দিন সকালে উঠে কেশব মুথুকে চায়ের কথা বললে মুথুর স্ত্রী জানায়, আমরা গরিব মানুষ, চা পাতা কেনার মতো টাকা আমাদের নাই। কথা শুনে কেশব মুথুকে টাকা দেয় চা পাতা নিয়ে আসার জন্য। মুথু চা পাতা নিয়ে এলে চা বানায় এবং মল্লিকাকে পাঠায় কেশবকে চাটা দিয়ে আসার জন্য। আর সেই সময় মুথুর বাড়িতে বীর নামের একজন লোক আসে। এর কাছ থেকে মুথু ধার নিয়েছিল, যেটা শোধ করতে পারেনি। তাই মুথুর বাড়িতে এসে তাকে কথা শুনিয়ে যায়, যেটা কেশব শুনে নেয়। সে যাওয়ার পর কেশব মুথুকে তার বিষয়ে জানতে চাইলে মুথু জানায়, কয়েক বছর আগে একটা রোগের কারণে এর কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম, যেটা শোধ করতে পারিনি, তাই এই বাড়িটা আর 9 একর জমি বন্ধক হিসাবে নিয়ে নেয়। এখন নিজের জমিতে মুনিশের মতন কাজ করতে হয়। এ কথা শুনে কেশব বাড়ি থেকে তার সুটকেসটা নিয়ে আসে আর সেটা খুলে। সেটা খুলতে সবাই অবাক হয়ে যায়, কারণ সুটকেসটার ভিতরে ছিল প্রচুর সোনা ও টাকা। কেশব তাদের ধার শোধ করে দেওয়ার জন্য টাকা দিতে চাইলে তারা মানা করে দেয়, কিন্তু তাদের মনের মধ্যে একটা লোভ জেগে ওঠে সুটকেসটার ভিতরে সোনা ও টাকা দেখে। এবার একটু বেলা হতেই মুথু ও তার স্ত্রী বাগিচায় কাজের জন্য বেরোয় এবং মল্লিকাকে তার মা এটা বলে দিয়ে যায় সাবধানে থাকার জন্য, কারণ তাদের বাড়িতে একটা অচেনা লোক আছে, এই বলে চলে যায়। দিন ফুরিয়ে রাত নেমে আসে, তাও তারা বাড়িতে ফেরে না। এই দেখে কেশব মল্লিকাকে জিজ্ঞেস করে তার মা বাবার আসতে কত দেরি হবে। মল্লিকা জানায় এক্ষুনি চলে আসবে। এবার মুথু ও তার স্ত্রী বাড়িতে ফেরে। কেশবকে রাতের খাওয়ার বিষয়ে গৌরী জানায়, আজ রাতে রুটি ও সবজি করছি। এ শুনে কেশব বলে, রুটির সাথে মুরগির মাংস হলে খুব ভালো হতো। এ শুনে মুথু মুরগি কেনার টাকা নাই জানালে কেশব মুরগি ও বাকি সামান নিয়ে আসার জন্য মুথুকে টাকা দেয়। টাকা নিয়ে মুথু বাজারের দিকে রওনা দেয় মুরগি নিয়ে আসার জন্য।
এদিকে গৌরী ও তার মেয়ে মশলা বাটতে থাকে। মশলা বাটতে বাটতে মল্লিকার মাথায় সাধুটার কথা মনে পড়ে যায় যে সাধুটা বলেছিল তোমাদের বাড়িতে ধনলক্ষ্মী আসতে চলেছে, যেটার ফায়দা নেওয়া উচিত, হাতছাড়া করলে চলবে না। মল্লিকা ভাবে কেশবই সেই ধনলক্ষ্মী যে প্রচুর সোনা ও টাকা নিয়ে তাদের বাড়িতে এসেছে, আর এর ফায়দা নেওয়ার কথাই বলেছে হয়তো সেই সাধুটা। মল্লিকা কেশবকে মারার কথা জানায় তার মাকে। সেই সময় মল্লিকার বাবা বাজার থেকে ফিরে এসে তাদের সমস্ত কথা শুনে নেয় এবং মল্লিকার কথায় রাজি হয়ে যায়। আর তারা তিনজন মিলে কেশবকে মারার ফন্দি আঁটতে থাকে। সেই সময় কেশব এসে পৌঁছয়। কেশবকে দেখে তারা চমকে যায়। কেশব এসে জিজ্ঞেস করে কাকে মারার কথা হচ্ছে। মল্লিকা কথাটাকে উল্টো দিয়ে ঘুরিয়ে দেয় এবং বলে মুরগি মারার কথা হচ্ছিল। কেশব আচ্ছা বলে সেখান থেকে চলে যায়। এদিকে মুথু তার মেয়ে ও স্ত্রীকে এক্ষুনি ফিরে আসছি বলে কোথায় যেন বেরিয়ে যায়। যাওয়ার আগে বলে আমি এসে সব কিছু করব, তোমাদের কিছু করতে হবে না কেশবকে মারার ব্যাপারে। এই বলে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে কেশব জানেই না যে তাকে মারার প্ল্যানিং করা হচ্ছে। সে যেন মনের খুশিতে তার ডায়েরিতে কি লিখেই চলেছে। আর এদিকে মুথু এক মদ দোকানে মদ খেয়ে নেশা হয়ে গেছে, তাই তার বাড়িতে ফিরতে দেরি হচ্ছে। আর বাড়িতে ফিরতে এত দেরি হচ্ছে দেখে মা ও মেয়ে সিদ্ধান্ত করে যে বিষাক্ত পাতা মাংসর মধ্যে মিশিয়ে কেশবকে মেরে ফেলবে। তাই মল্লিকার মা বিষাক্ত পাতা আনতে সেই রাতেই বেরিয়ে পড়ে। বিষাক্ত পাতা নিয়ে আসে আর বেটে মাংসর মধ্যে মিশিয়ে দেয়। কেশব খেতে বসলে সেই মাংস তাকে দেয়।
সেই সময় তাদের বাড়িতে দুটো পুলিশ আসে।
তাই গৌরী কেশবকে লুকিয়ে থাকতে বলে, কারণ পুলিশগুলো এই সময় কেশবকে তাদের বাড়িতে দেখলে অনেক প্রশ্ন করবে। আর কেশব রাজি হয়ে যায়, সে লুকিয়ে থাকে। এবার পুলিশগুলো এসে তাদেরকে জানায় গ্রামে চুরি হয়েছে আর চোরটা এইদিকেই পালিয়েছে, কাউকে যদি দেখে তাহলে যেন তাদের জানায়। আর সেই সময় পুলিশগুলো গন্ধ পায় মাংসের, জানতে পারে যে তাদের বাড়িতে মাংস রান্না হয়েছে। তাই তারা বাড়ির ভিতরে ঢুকে বসে যায় মাংস খাওয়ার জন্য। একটা পুলিশ সেই বিষাক্ত পাতা মেশানো মাংসর থালাটা নিয়ে বসে। এই দেখে গৌরী পুলিশের কাছ থেকে মাংসের থালাটা নিয়ে নেয় তার জুঠা খাবার বলে, এবং সেই থালাটা গৌরী নিয়ে যাচ্ছিল। এই সময় গৌরীর হাত থেকে সেই থালাটা পড়ে যায় আর সেই সময় তাদের বাড়ির কুকুরটা সেই খাবারটা খেয়ে নেয়। আর তাদের বাড়ির দুয়ারের সামনে গিয়ে কুকুরটা মরে যায়। পুলিশগুলোর খাওয়া হলে বাইরে বেরিয়ে দেখে কুকুরটা পড়ে আছে।
মল্লিকাকে এর বিষয়ে জিজ্ঞেস করলে মল্লিকা জানায়, কুকুরটা এরকমই খাবার পর ঘুমিয়ে যায়। পুলিশগুলো যাওয়ার পর মল্লিকা সেই মরা কুকুরটাকে নিয়ে তাদের বাড়ির পিছনে মাটি খুঁড়ে গর্তের ভিতরে মাটি চাপা দিয়ে দেয়। এবার কেশবকে বেরিয়ে আসতে বলে। কেশব এসে খাবার খায়, কিন্তু গৌরী সেই বিষাক্ত পাতা মেশানো মাংসটা কেশবকে দিতে পারেনি। এই দেখে মল্লিকা খুব রেগে যায় আর তাই মল্লিকা নিজেই কেশবকে মারার জন্য সিদ্ধান্ত নেয়। এবং খাবার পর কেশব যখন ঘুমাচ্ছিল, মল্লিকা একটা চাকু নিয়ে কেশবের গলা কেটে কেশবকে মেরে ফেলে। আর এই দেখে গৌরী চিৎকার করে ওঠে। আর সেই সময় তাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল কানাপ্পা। চিৎকার শুনে জানতে পারে যে এটা গৌরীর আওয়াজ। সব কিছু ঠিক আছে কি না জানতে সে তাদের বাড়িতে চলে আসে। কানাপ্পা এসে গৌরীকে ডাক মারে। গৌরী বাইরে বেরিয়ে এলে কানাপ্পা জিজ্ঞাসা করে সব কিছু ঠিক আছে কি না। গৌরী ভয়ে ভয়ে জানায় যে সব কিছু ঠিক আছে। এ কথা শুনে কানাপ্পা যেমনি বাড়ি যাচ্ছিল, অমনি সেই সময় কেশবের বাইরে খুলে রাখা বুটগুলো তার পায়ে লাগে। আর সে বুঝতে পারে যে এই বুটগুলো কেশবের। সে জিজ্ঞেস করে গৌরীকে, তোমাদের বাড়িতে কি কেউ এসেছে? গৌরী তাকে জানায় যে তাদের বাড়িতে কেউ আসেনি। কানাপ্পা বুঝতে পারে যে গৌরী মিথ্যা কথা বলছে, কিন্তু কানাপ্পা সেখান থেকে চলে যায়। এদিকে মুথু যে দোকানে মদ খাচ্ছিল, সেই দোকানের একজন কর্মচারী মুথুকে তাদের বাড়িতে আসা কেশবের ব্যাপারে জানায়। এই শুনে মুথু কান্না করতে করতে বাড়িতে ফিরে এসে দেখে যে তার মেয়ে ও স্ত্রী মিলে কেশবকে মেরে ফেলেছে। এই দেখে মুথু কেশবের কাছে যায় আর কান্না করতে করতে জানায় যে এ হচ্ছে তাদের ছেলে, যে ছোটবেলায় বাড়ি থেকে পালিয়ে গেছিল। এখানে আমরা জানতে পারি যে মুথু ও গৌরীর একটা ছেলে ছিল, যে ছোটবেলায় বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। তাই গৌরী ছোট ছেলে দেখলেই সে উদাস হয়ে পড়ে। যাই হোক, এবার এ কথা শুনে তারা সবাই অবাক হয়ে যায়। আর নিজের ছেলেকে মেরে ফেলার কষ্ট সহ্য করতে না পেরে তারা তিনজনই সেই বিষাক্ত পাতা মেশানো মাংসটা খেয়ে ফেলে।
আর বাড়িতে থাকা তুলো বাড়ির ভেতর ঢেলে আগুন লাগিয়ে দেয়।
এদিকে কানাপ্পা গৌরীর উপরে সন্দেহ করে সব কিছু গ্রামের লোককে জানায়। গ্রামের লোক মুথুর বাড়িতে যেতে যেতে সেখানে সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। আর এখানে গল্পটা শেষ হয়ে যায়।